নমস্কার, আমি Srabani. আমি আবার চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে আমাদের আবার প্রিয় দিদিভাই জেবা দিদিভাই দিয়েছেন বিষয়টা ভীষণই সুন্দর এবং উনি খুব সুন্দর সুন্দরই বিষয় দেন এবং খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। বারবারই বলি, উনি আমাদের মানে আত্মার খুব কাছাকাছি একজন মানুষ, ভীষণই ভালো মানুষ। তো উনি, ওনার চ্যানেল নেই, ওনার হয়তো চ্যানেল থাকলেও না অনেক মানুষ অনেক কিছু জানতে পারতো। উনি এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে এত সুন্দর মানে সব কিছু বোঝান, ভীষণই ভালো লাগে যদি কেউ কমেন্টগুলোও পড়েন ওনার। হুম, ওনার নাম হচ্ছে জেবা হাসান, ভীষণ সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো তাই থেকেও আমরা অনেক অনুপ্রেরণা পাই। দিভাই, সত্যি তোমাকে অসংখ্য অসংখ্য প্রাণ থেকে শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম সব কিছু। তো তোমার বিষয় হলো এটা যে হাউসওয়াইফ স্যাডলি একটি আন্ডাররেটেড পোস্ট, অথচ অফিস ম্যানেজমেন্টের মতন হাউসহোল্ড ম্যানেজ করাও একটা দায়িত্বের কাজ। এটা না আমরা যারা হাউসওয়াইফ তাদের থেকে ভালো বোধহয় আর কেউ বুঝবে না, যে তাদের থেকে ভালো কেউ বুঝবে না বলাও ভুল, বুঝেও এটা হচ্ছে মানে তারা মানতে বাধ্য নন আর কি, এই হচ্ছে ব্যাপার। এই যে আন্ডাররেটেড কথাটা হচ্ছে এমন একটা কথা যার হচ্ছে মানে বাংলা ভাষায় এটা বলবো যে ন্যায্য মূল্য না পাওয়া, হুম, যতটা মূল্য ততটা না পাওয়া, সত্যি কথাই তাই। আমরা সবসময় আমরা কিছু মানে এরম ভাবি যে হাউসওয়াইফ তো তো বাড়ির কাজকর্ম করে, হুম, তো আমরা যদি কোথাও কোনো কিছু মানে সই সাবুত করতে যাই, যেমন আমি যখন ওই মালয়েশিয়া বা সিঙ্গাপুর যাব, তার আগে যখন সই করতে হলো এর জন্য আর কি, পাসপোর্টের জন্য, তো তখন সব জায়গায় আমাকে তো জিজ্ঞাসা করা হচ্ছিল যে আপনি কি কোনো চাকরি করেন? তখন আমি কি বললাম, আমি বললাম না, আমি হাউসওয়াইফ, আমি চাকরি করি না, আমি হাউসওয়াইফ। কিন্তু তবুও আমি একটা কথা বলবো যে আমি আমার কোনো বেতন নেই, হয়তো আমার কোনো বেতন নেই বা কোনো বেতন আমি পাই না, কোনো ছুটি নেই, কোনো মানে আমি আমার মনের মতন কাজও সবসময় করতে পারি না, কিন্তু তবুও আমি সব কিছু করি এ টু জেড, প্রথম থেকে শেষ অবধি সবটা আমারই দায়িত্ব। শুধু এই যে আমি কথাটা এখানে উল্লেখ করছি, এটা আমি শুধু একা নয়, আমার মতন যারা হাজার হাজার কোটি কোটি মানুষ আছে আমার মতন, তাদের প্রত্যেকের হয়ে আমি বলছি আজকে যে আমাদের কাজটা সত্যি কোনো মানে বিশাল চোখে কেউ দেখেন না যে আমি একজন মা, আমি মা তো আমার এটা কর্তব্য, আমার বাচ্চাদের প্রতিপালন করা একমাত্র আমারও আমারই দায়িত্ব। আচ্ছা, আমি একজন গৃহবধূ, তো আমারই দায়িত্ব পুরো বাড়ির সকলের জন্য রান্না করে সবার খাবারের যোগান দেওয়া। আমি একজনের স্ত্রী, তো আমারই দায়িত্ব সমস্ত কাজকর্ম সেরে তারপরেও আমার স্বামীকে খুশিতে রাখা। আমি একজন বৌমা, কোনো শ্বশুর শাশুড়ির বৌমা বা আরও যদি কেউ থাকে কাকা কাকিমা, তাদের বৌমা আমি, তো তাদের প্রতিও আমার দায়িত্ব পালনের কর্তব্য আমাকেই করতে হয়। আমি একজন বৌদি, কোনো দেওর বা ননদের বৌদি, তো তারাও আমার কাছে সন্তানের সমান, তো তারা তো আমার থেকে ছোটো বা যেমনই হোক, তারা তো আমার থেকে আমার সন্তানের সমান, তাহলে তাদেরও দায়িত্ব কিন্তু আমাকেই পালন করতে হবে। আমার আমি কারোর ওই কী বলে ভাইয়ের বউ, মানে আমার আমার থেকে যারা বড় আছেন, আমার বড় ননদ নন্দাই, তাদের প্রতিও আমারই কর্তব্য, আমারই কর্তব্য যে তাদেরকে সঠিকভাবে, তারা যেন আসলে আমি সঠিকভাবে তাদের যত্নার্থী করতে পারি। বাড়িতে যত আত্মীয় আসবে সকলকে ভালো রাখার দায়িত্ব কিন্তু আমার উপরেই বর্তায়, তাই না? তবুও আমি কিন্তু বাইরে কিছু করি না, আমি একজন হাউসওয়াইফ, তাই না? আমি একজন হাউসওয়াইফ, আমি তো বাইরের কোনো কাজই করি না। তাহলে এটা আমি বাইরের বাইরে যারা চাকরিরতা মহিলা, তার মানে যেহেতু গৃহবধূ, সেহেতু তাদেরই দায়িত্ব হবে যে তারা বাড়িরটাও এসে তারাই সামলাবে। যদি কোনো শাশুড়ি মা তা থাকেন, তাদের মানে প্রত্যেককে আমি এক, প্রত্যেকে কিন্তু আমার কথা মারফত প্রত্যেককে গুলিয়ে ফেলবে না। এই যে আমি যত কথাই বলি না কেন, এখানে প্রত্যেকে এক জায়গায় আনা যায় না, কারণ প্রত্যেক মানুষের জীবন এক নয়। আমি কি বলেছি প্রথমেই কিন্তু আমি এই কথা বলে দিয়েছি যে আমার মতন হাজার হাজার কোটি কোটি মানুষ আছে যারা আমার মতন, হ্যাঁ তাই তো। তো এই ক্ষেত্রে আন্ডাররেটেড যারা আমার ন্যায্য মূল্যায়ন করতে পারছেন না, সেটা তাদের সমস্যা, আমি মনে করি সেটা তাদের সমস্যা যে আমার কতটা মূল্য হওয়া উচিত সেই ন্যায্য মূল্যায়ন তারা করতে পারছেন না। যারা পারছেন না সেটা তাদের সমস্যা, আমার কোনো সমস্যা নেই। আমি কিন্তু আমার জায়গায় স্থির, অবিচল এবং প্রতিটা কর্তব্য যথাসাধ্যভাবে চেষ্টা করে চলেছি, নিরন্তর নিরন্তর নিরলসভাবে চেষ্টা করে চলেছি যাতে সবটা ঠিকঠাক থাকে।
আমাকে এবার আমি সবার পরিবারও সমান নয়, অনেক মানে পরিবার আছেন পাশে থাকেন, পাশে মানে হেল্প করবার জন্য সব সময় তারা সচেষ্ট, কিন্তু সবার ক্ষেত্রে সমান হয় না। সবার ক্ষেত্রে সমান হয় না এই কারণেই সবার পরিবার সমান না, সবার পরিবারের মানসিক দিকটাও সমান নয়। সবাই এভাবে ভাবতে পারে না যে হ্যাঁ ও গৃহবধূ হলেও ও তো মানুষ, কোনো যন্ত্র তো নয়। এটা এই কথাটা কিন্তু সবাই সমানভাবে ভাবতে পারে না। যেটা আমরা মেয়েরা আমরা সত্যি নিজের ঘর বাড়ি ছেড়ে একটা অপর সংসারে এসে সমস্তটাকে আপন করে নেওয়ার চেষ্টা করি শুধুমাত্র ভালোবাসার খাতিরে। ভালোবেসেই তো সবাইকে আপন করি, আমার সন্তান মানলাম আমার, কিন্তু তারপরে বাকি আমি আমার স্বামীকে ভালোবাসি, সেই স্বামীর দৌলতে বাকি সমস্ত সদস্যদের দায়িত্ব যখন আমি নিতে চাইছি, কার জন্য নিচ্ছি? এটা আমি যার জন্য করছি তাকে একটু হলেও বুঝতে হবে। আমি সে যদি একটুও না বোঝে তাহলে সেটা তার প্রবলেম, আমার কোনো প্রবলেম নেই। এটাই হচ্ছে ব্যাপার। আমি এটাই বলবো যে এই যে গৃহবধূ শব্দটার সাথে কোনো কারণ না তুলনা করা চলে না। মিষ্টি এই কথাটা বলেছে, মিষ্টিটা শুনেছি আজকে, আজকে সবার আগে মিষ্টিটাই আমার সামনে এসেছে। আমি বারবারই বলি যেটা আমার সামনে আসে আমি তারটাই আগে দেখে নিই। হ্যাঁ, কবিতাটা আসে, কিন্তু আজকে দেখলাম মিষ্টিটা আগে এসেছে, তাই মিষ্টিটা আগে দেখা হয়ে গেছে। মিষ্টির সাথে আমি সম্পূর্ণ সহমত। মিষ্টি অনেকগুলো কথা খুব সুন্দরভাবে ভেঙে বলে দিয়েছে যে যারা বাইরে চাকরি করতে যাচ্ছে, যেমন যে কোনো মানে সে যে পদেই থাকুক না কেন, উচ্চপদস্থ যাই কর্মচারী হোক না কেন, তবু তার একটা আলাদা মূল্যায়ন করা হয় যে না বাবা এই ও এতে চাকরি করে জানিস তো, ব্যাংকে চাকরি করে, বা উনি একজন শিক্ষিকা, বা ও একজন পুলিশের উচ্চপদস্থ কর্মচারী। এইভাবে এইভাবে একটা মূল্যায়ন করা হয় যে না সে কিন্তু শুধু হাউসওয়াইফ না। কিন্তু আমাদের মতন যারা আমরা আমরা সমস্ত কাজে স্বামীর পাশে আছি, সমস্ত কাজে স্বামীকে হেল্প করছি, কিন্তু তবুও আমরা হাউসওয়াইফ, আমরা গৃহকর্ম গৃহে কর্ম করি, ঘরে থাকি, ঘরের দায়িত্ব সামলাই। কিন্তু একটা কথা না বললেই নয়, এই যে যারা ঘরকে সংসারকে আগলে রেখে সকলকে ভালোবেসে সারাদিন নিরলস পরিশ্রম করছে, তাদের যদি না কেউ মূল্যায়ন করতে পারে তাহলে সে ব্যর্থ আমি মনে করি। কারণ একটা সংসারের দায়িত্ব, একটা মানে বাড়ির যদি যে সংসারে না কোনো মানে মহিলা থাকবে না সেই সংসারটা দেখবেন, আর যে সংসারে মহিলা আছেন সেই সংসারটা দেখবেন, যে সেই সংসারটা আগোছালো না গোছানো।
এটা দেখলেই অনেকটা বোঝা যায়। বা আমি যদি সামান্য দুদিন না থাকি বাড়িতে, পুরো দুদিন হয়তো নেই বাড়িতে, তা তৃতীয় দিন এসেই কিন্তু আমি বুঝতে পারবো যে হ্যাঁ দুদিন আমি বাড়িতে ছিলাম না। এই হচ্ছে ব্যাপার। এটা যারা মূল্যায়ন করতে পারে না পারে না। কিন্তু আমি না প্রতিটা পদক্ষেপে আমি আমার সন্তানদের শেখাই, যেহেতু তারা পুরুষ ছেলে, তাদেরকে শেখাই যে দেখো একটা মেয়েকে তুমি পরের বাড়ি থেকে আনবে মানে সম্পূর্ণ দায়িত্ব তখন তার হয়ে যাবে, সেটা কিন্তু কখনোই না। যদি একে অপরকে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারো তাহলে তার থেকে মনে হয় মানে তোমাদের থেকে তাহলে আর সুখী বোধহয় কেউ হতে পারবে না। আমার মনে হয় এগুলো প্রত্যেক মায়েদের একটু শেখানো উচিত। আর মানুষের চিন্তা ভাবনাটাও বদলানো উচিত যে আমরা প্রয়োজনে আমরা এই গৃহবধূরাই নার্সের কাজ করি, সেবা করি মানুষকে, যারা বয়স্ক মানুষ, প্রয়োজনে যখন মানে প্রয়োজন পড়ে তখন আবার শিক্ষিকাগিরিও করছি বাড়িতে বসে, হ্যাঁ নিজের সন্তানদের পড়াশোনা শেখাচ্ছি, এ টু জেড, অ থেকে এ বি সি ডি থেকে, তাই না, শেখাচ্ছি। ওই রান্না করতে করতে এদিকে খুন্তি হাতে, আবার ঘরদোরও পরিষ্কার করছি, প্রয়োজনে বাসনও মাজছি। তাহলে কোন কাজটা আমাদের বাকি আছে? সেই সকাল থেকে রাত অবধি, হয়তো মাঝে একটু বিরতি থাকে দুপুরবেলাটা, বাকি আবার জেকে তাই। এই যে কর্মের যারা মূল্যায়ন করতে পারবে না তা তাদের সমস্যা, আমাদের কোনো সমস্যা নেই। আমরা যদি সকলে আমরা নিজেরা নিজেদের আন্ডাররেটেড না করলেই হলো। আমরা নিজেরা যদি নিজেদের মূল্যায়নটা ঠিকভাবে রাখতে পারি তাহলে আমার মনে হয় না অন্য কেউ পারবে না আমাদের ওই আন্ডাররেটেড করতে। কেননা এই কথাটা না আমি নিজের জীবন দিয়ে খুব বুঝেছি। আমি বারবারই বলি যে আমি যা বলি আমার আমার অভিজ্ঞতা থেকে বলি, আমার যেটুকুনি অভিজ্ঞতা। সবসময় আমি আমি করাটা উচিত নয়, জানি যে সবসময় আমি করবো না, কিন্তু আমি আজ বিয়ে হয়ে এসেছি, পঁচিশ বছর পূর্ণ হয়ে ছাব্বিশ বছর রানিং চলছে, হ্যাঁ আর কদিন পরে ছাব্বিশ বছরও পূর্ণ হয়ে যাবে। এই ছাব্বিশ বছরের জীবনে আমি, এটা তো নেহাত কম না, আমি আমার বাবা মার কাছে যতদিন না থেকেছি আমি এই সংসারে এসেছি ততদিন রয়েছি, তো নেহাত কম নয় এটা। এই জীবনটা না আমি আমি যে প্রথমেই বললাম যে যেহেতু আমি একজন গৃহবধূ, সেহেতু সমস্ত দায়িত্ব, সমস্ত কর্তব্য, সমস্ত কিছুর ভালো মন্দ আমার ওপর বর্তাচ্ছে। তাহলে আমার ভালো মন্দটা কার ওপর বর্তাবে, কে বুঝবে? সেইটা যদি না কেউ বোঝে, তাকে বুঝিয়ে দেওয়ার দায়িত্বটা মনে হয় আমাদের নিজেদেরই। আমরা যদি না পারি না বোঝাতে অন্যদের, তাহলে কি হবে, সেই মানে সমস্যাটাও আমাদের ওপরেই বর্তাবে, যে আমরা হয়তো আমাদের আমাদের মূল্যটা আমরা অন্যদের বোঝাতে পারছি না। এটা হচ্ছে ব্যাপার। আমরা আমি তো প্রথম থেকেই মূল্য বোঝাতে চাইনি, প্রথম থেকেই কিন্তু কাউকে কোনোভাবে মূল্য বোঝাতে চাইনি। যে আমরা বাড়ি থেকে এভাবেই শিক্ষা পেয়ে এসেছি। মা, আমার মা বলতেন যে সয় সে রয়। বারবার এই কথাটা আমি এর আগে অনেকবার বলেছি যে আমার মা বারবার এই কথাটা বলতেন যে যে সয় সে রয়, আর যে না সয় সে না সয়।
আমি না অনেক দিন পরে গিয়ে মাকে এই কথাটা বলেছিলাম যে তোমার মতো এত সহ্য ক্ষমতা বোধহয় ঈশ্বর আমাকে দেননি, কারণ এতটা সহ্য ক্ষমতা আমার নেই। আমি যদি আমার এটা আমার আমার একটা জিনিস ধরুন প্রয়োজন, আমি আমি কাউকে বলছি না মুখ ফুটে, আমি চুপ করে রয়েছি, ঠিক আছে ও চলে যাচ্ছে তো চলে যাক, এরকম যখনই হচ্ছে তখন না তারা বুঝতেও পারবে না যে হ্যাঁ এটা আমার প্রয়োজন, তাই না? কেউ তো বুঝবে না। অথচ তাহলে আমি কাদের জন্য করছি এটা? আমি নয় নয় করেও প্রায় পনেরো বছর পরে এই কথাটা আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে এটা আমার কর্তব্য, ওটা আমার কর্তব্য, সেটা আমার কর্তব্য, তোমার ঘর দেখা আমার কর্তব্য, তো সন্তান আমাদের দুজনে, সন্তানদের আমি বাদ দিচ্ছি, আমি মনে করি ঠিক আছে সন্তানটা আমার একার, আমি সেভাবেই সন্তানদের খেয়াল রাখবো, কিন্তু বাকি সদস্যদের তো আমি তোমার মুখ চেয়ে তাদের জন্য করছি, তাহলে আমার খেয়ালটা কে রাখবে? এটা না আমি বলতে বাধ্য হয়েছিলাম। তবে আমার মনে হয় সেই বলাটাতে একটুখানি হলেও কাজ হয়েছে। না হলে এরা ভাবতো কি এটা তো এর কর্তব্য, আমার কর্তব্য বাসন মাজবো, আমার কর্তব্য ঘরদোর পরিষ্কার করবো, আমার কর্তব্য আমি কাচবো, সমস্ত আমার কর্তব্য, তাহলে তোমাদের কর্তব্যটা কি? তোমাদের কোনো কর্তব্য নেই। আমি গৃহবধূ, আমি গৃহবধূ বলে আমার কোনো মূল্যই থাকবে না। এটা ততক্ষণই হবে যতক্ষণ আমি নিজেকে না মূল্য দিতে শিখব। যখনই আমি নিজেকে মূল্য দিতে শিখব তখনই কিন্তু আমি অন্যদের কাছ থেকে মূল্যটা পাবো। আর ওই যে বলেছি প্রয়োজনে না বলতে হবে, মানুষ সুযোগ পায়, বুঝেছেন? আমি আমি করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি, তখন মানুষ কি হয়, সুযোগটা পায় যে ও তো করে যাচ্ছে, তো মুখে তো কোনো কথা নেই, করেই যাচ্ছে। কিন্তু আমি যখনই না বললাম তখনই তাদের হয়তো মনটা তাদের একটু ক্ষুণ্ণ হলো যে না আমি এটা আমার সময় কুলোবে না, এটা আমি করে উঠতে পারছি না। তখনই কিন্তু তাদের মনটা একটু ক্ষুণ্ণ হলো। কিন্তু হলো হলো, তার জন্য আমি নিজেকে একটু হলেও নিজের মতন করে ভাবতে পার সময় পেলাম। না হলে তো সেই পুরো সময়টা সকাল থেকে রাত অবধি চানটা করার পরে চুলটাও হয়তো ঠিকভাবে আঁচড়ানোর সময় পেতাম না। সেই সময়টা আমাকে কে দেবে? আমাকে আমার সময়টা বার করে নিতে হবে। কাজেই আমি অন্যের কাছে নিজেকে যদি আন্ডাররেটেড হতে দিই তাহলেই আমি হব। এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। হ্যাঁ, অনেক ক্ষেত্রে সব ক্ষেত্রে সমান সব সময় নয়, আমি বারবারই বলছি সব পরিবারের মানুষ সমান নয়, সব মনের মানসিকতা, সব মানুষের মনের মানসিকতাও হেরফের আছে, কেউ একই রকমের মনের হয় না। তো সেই জায়গায় যদি আমি নিজেকে, আমি হাউসওয়াইফ, আমি খুব খুশি, আমি খুব গর্বিত, আমি খালি এইটা বলি যে আমি যে কাজটা করছি সেটা তোমরা করে দেখাও।
সকাল থেকে রাত অবধি আমি কিন্তু রান্না করতে করতে আশেপাশের কাজগুলোও সামলাচ্ছি, রান্নাঘরের কোনটা সরাতে হবে, কোনটা গোছাতে হবে, কোনটা করতে হবে, এই যে আমার হাত কিন্তু চলতেই থাকছে অনবরত। আমার মনে হয় যারা বাইরে চাকরি করে তারাও একটু মানে বিশ্রাম পায় হয়তো, একটা টাইম অনেকটা পরিশ্রমের পরে একটুখানি তারা বসতে পায়, কিন্তু আমাদের কাছে কিন্তু সেই সময়টা নেই। সেই বসার সময়টা না আমাদের নিজেদেরকে বার করে নিতে হবে, যদি না পারি তাহলে আমাদের কষ্ট পেতে হবে। এটা হচ্ছে প্রত্যেকের ক্ষেত্রে আমার অনুরোধ রইল যে নিজেদের মূল্যটা নিজেরাই বুঝে নাও। আমাদেরও হাসি কান্না আছে, আমাদেরও মনে দুঃখ হয়, আমাদেরও একটু আনন্দে থাকতে ইচ্ছা করে, আমাদেরও সকলের সাথে মিশে দাঁড়িয়ে পাঁচ মিনিট গল্প করতে ইচ্ছা করে। বা তোমরা যেমন অফিস থেকে ফিরে একটুখানি মনে করো যে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার প্রয়োজন আছে, তাহলে আমাদের সেটা হবে না কেন? আমাদের তো সেটা হওয়া উচিত। এবার আমি যদি বাইরে না যেতে চাইলাম সেটা মিটে গেল ঝামেলা, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার যে আমি বাইরে বেরোতে চাইছি না। কিন্তু যারা ভালোবাসে বাইরে দাঁড়িয়ে পাঁচজনের সাথে কথা বললে কি হয়, মনটা হালকা। আমি বারবারই বলি যে যখন যোগব্যায়ামে যেতাম না, যখন যোগব্যায়ামে গেলাম, মানে অসমবয়সী বন্ধু, সবাই যে সমবয়সী তা না, অসমবয়সী, কেউ বড় কেউ ছোট, তো তখন কি হতো জানেন তো, মানে সেই যে তাদের একটা, আমরা কিন্তু কখনো সংসারের কথা সেখানে আলোচনা করতাম না, নিজেদের কথা নিয়ে হাসতাম, তাতে কি হয় মনটা প্রচণ্ড হালকা হতো, মনটা প্রচণ্ড ভালো থাকতো। তো এই সম্পূর্ণ ভালো থাকাটা নিজেদের ওপর, বারবারই বলছি। আর চিন্তা ভাবনাটাকে অবশ্যই উঁচুতে রাখতে হবে, চিন্তা ভাবনাটাকে ভালো রাখতে হবে। অনেক কিছু বুঝতে শিখেছি এই ইউটিউবে এসেও, অনেকে দেখে অনেক কিছু শিখেছি। এখন তো আমার ভালো থাকাটা সম্পূর্ণ আমার ওপর নির্ভর করে যে আমি ভালো থাকবো কি খারাপ থাকবো, এই হচ্ছে ব্যাপার। এখন কিন্তু আমি অন্যের কথায় আমাকে কে কী ভাবলো আমি সেটা অতটা মানে প্রাধান্য দিই না আর কি, এই হচ্ছে ব্যাপার। আমি ভালো থাকবো, আমি কীভাবে ভালো থাকবো সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। তো এভাবেই বললাম দিভাই, জিবা জেবা দিভাইয়ের কাছে আমার এটাই অনুরোধ রইল, বা সকলের কাছে এটাই অনুরোধ রইল যে আমি এভাবেই বললাম, ঠিক বললাম কি ভুল বললাম অবশ্যই তোমরা সংশোধন করে দিও যদি ভুল হয়ে থাকে কোথাও। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, আমি আসবো আবার কোনো দিন অন্য কোনো আলোচনা নিয়ে।